ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মার খেয়ে মারা গেলেন এক শ্রমিক। মৃত পরিচয় শ্রমিকের পরিবারের পাশে জেলা শাসক ও মন্ত্রী।
মৃত পরিযায়ী শ্রমিকের পাশে জেলাশাসক ও মন্ত্রী। ভিন রাজ্যে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন জেলা প্রশাসন ও মন্ত্রী। পেটের টানে কাজ করতে গিয়েছিলেন ভিন রাজ্যে, আর সেখানেই পিটিয়ে মারধর করা হয়। তারপর হাসপাতালে ভর্তি করানো হলেও শেষ রক্ষা হয়নি। শুক্রবার সকালেই তার মৃত্যু হয়। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গলগ্রাম পঞ্চায়েতের মিশকিনপুর গ্রামের পরিযায়ী শ্রমিক মতি, যার বয়স পঁয়তাল্লিশ। পরিবার সূত্রে জানা গেছে, রাজস্থানের জয়পুরে একটি সোনার দোকানে দীর্ঘ কুড়ি বছর ধরে এই কাজ করত সে। চলতি বছরের পাঁচ মাস আগে বাড়ি এসেছিল, তারপর আবার সেই সোনার দোকানে কাজ করতে চলে যায়। সেখানে দোকানের অপর এক কর্মচারীর সঙ্গে তার ঝামেলা হয়। দোকানের খাবার ঘরে একা পেয়ে তাকে মারধর করে বলে অভিযোগ পরিবারের। তারপরেই অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে তাকে ভর্তি করানো হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসা চলাকালীন শুক্রবার সকালে মৃত্যু হয় তার। এই দিনই এই খবর পাওয়া মাত্রই পরিবারটির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি ও মহকুমা শাসক সৌভিক মুখার্জি। মহকুমা শাসক পরিবারটির হাতে সমব্যথী প্রকল্পের টাকা তুলে দিয়েছিলেন। শনিবার রাত্রে তার দেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। তারপরেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। রবিবার দিন পরিবারটির সঙ্গে দেখা করতে আসেন মালদহের জেলা শাসক নিতিন সিংহানিয়া, পশ্চিমবঙ্গ সরকারের দুই প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন। সঙ্গে ছিলেন deputy magistrate Pritish Das, B D O Soumen Mondal, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন, ব্লক সভাপতি জিয়াউর রহমান সহ অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা। এদিন তারা পরিবারটির সঙ্গে দেখা করে সমবেদনা জানান। মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা প্রশাসকের পক্ষ থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চেক তুলে দেওয়া হয় পরিবারের হাতে। পরবর্তী পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন তারাই। পরবর্তীতে পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা শাসক।
রাজস্থানের জয়পুরে দীর্ঘদিন ধরে এই মতিউর নামে একটা ছেলে সোনার দোকানে কাজ করত। তাকে bjp র কিছু দুষ্কৃতীরা তাকে পিটিয়ে খুন করা হয়েছে। সেই পরিবারের আমরা মিসকিনপুরে আছি। আজকে তার জানা তার বডি এসছে। এই বডির পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তার পাশে আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তার সাথে আমাদের রহিম বক্সি সাহেব থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে মার্জিনা থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সবাই উপস্থিত ছিলেন। আজকে আমরা এই পরিযায়ী শ্রমিক যে মারা গেছে, আমরা এই bjp শাসিত রাজ্যে এর আগে আপনারা দেখেছেন যে সাবিরকে যে হিসাবে পিটিয়ে গোরক্ষকরা যে পিটিয়ে যে খুন করে খুন করা হয়েছে, সেই ধরনের ন্যাক্কারজনক ঘটনা এখানেও ঘটেছে। আমি তার নিন্দা করছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তার এই পরিবারের পাশে আছেন।
কি কি সাহায্য দেওয়া হলো?
তার জন্য দু লক্ষ পঁচিশ হাজার টাকা আজকে অনুদান দেওয়া হলো এবং সরকারি তরফ থেকে আরও বিভিন্ন রকম তার ঘর থেকে শুরু করে তার বিধবা ভাতা থেকে শুরু করে তার সমস্ত রকম ব্যবস্থাপনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ব্যবস্থা করেছেন। আমরা সবাই উপস্থিত ছিলাম এবং এই পরিবারের পাশে আমাদের তৃণমূল দল আছে। এই যে এই যে ধিক্কার ন্যাক্কারজনক ঘটনা যে সমস্ত bjp শাসিত রাজ্য হচ্ছে, এটাকে আমি ধিক্কার জানাচ্ছি এবং ঘটনা যেখানে ঘটিয়েছে তাদেরকে আমরা প্রতিবাদ আমরা সভা করব।
চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।